প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো বিশ্ব অনুসরণ করে বাংলাদেশের ছাত্র সমাজকে। বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার। কেননা বাংলাদেশের ছাত্র সমাজই বারবার বাংলাদেশকে পরাধীনতার হাত থেকে স্বাধীনতার মুখ দেখিয়েছে। স্বাধীনতাকামী ছাত্র জনতা এবং বিপ্লবী ছাত্র জনতার কারণেই বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্র টিকিয়ে রয়েছে। মুক্তিকামী ছাত্র জনতার কারণেই 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ তৃতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। নিরস্ত্র ছাত্র জনতার আত্মত্যাগই স্বাধীন বাংলাদেশের প্রধান অস্ত্র। মুক্তিকামী, স্বাধীনতাকামী, গণতন্ত্রপন্থী ছাত্র জনতার আন্দোলনে গত 2024 সালের 23শে অক্টোবর নিষিদ্ধ হয় ছাত্র সংগঠনের ছাত্রলীগ। বাংলাদেশের মানুষের কাছে ছাত্রলীগ সংগঠনটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত ছিল। এবার ছাত্র জনতারা মাঠে নেমেছে পরিবারতন্ত্র কায়েমকারী, একনায়কতন্ত্র কায়েমকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি নিয়ে। স্বাধীনতাকামী ছাত্র জনতারা হয়তোবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তবেই ঘরে ফিরবে। স্বাধীনতাকামী ছাত্র জনতারা রাজপথে সোচ্চার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।